এই গল্পের সমস্ত চরিত্র ও ঘটনাগুলি সম্পূর্ণ কাল্পনিক। বাস্তবের সাথে এর কোনো মিল থেকে থাকলে সেটা সম্পূর্ণ অনিচ্ছাকৃত ও কাকতালীয়। বলাকা audio story'r পক্ষ থেকে সকল শ্রোতা বন্ধুদের সাথে থাকার জন্য এবং পাশে থাকার জন্য অনুরোধ করছি। Smoking and drinking is injurious to health. Smoking causes cancer. Be safe, don't drink and
আজ মহালয়া। মা দুর্গার হাতে অসুর বধ হয়ে শুরু হয় দেবীপক্ষ। তবে এইবার আমাদের দেবীপক্ষ শুরু হয়ে গেছে অনেক আগে থেকেই। চোদ্দই আগস্ট রাত থেকেই আমাদের দেশের সকল নারীরা দেবী রূপে রাস্তায় নেমে সমাজের অসুরদের শাস্তি দেওয়ার কাজে সামিল হয়েছিল। আজ মহালয়ার দিনে যেন তা আরও শক্তিশালী রূপ ধারণ করল। বলাকা audio story পুজোর জন্য শ্রুতি নাটক শুরু করেছিল দু হাজার বাইশের পুজোতে আগমনী দিয়ে। সকল শ্রোতা বন্ধুদের আশীর্বাদ ও ভালোবাসায় দু হাজার তেইশে শ্রেষ্ঠ দশমীর পরে এবার দু হাজার চব্বিশেও আমরা নিয়ে এসেছি পুজোর কাজ দেবীপক্ষ।
কি চমৎকার আবহাওয়া, চারিদিকে ঝলমলে রোদের মাঝে একটু মেঘলা।
হ্যাঁ, মেঘলা? কোথায় মেঘলা?
ধুর পাগলা, আরে এই মেঘলা সেই মেঘলা নয় রে, এই মেঘলা মানে এই বাড়িটার কথা বলছি। চারিদিকে এত ফ্ল্যাট, তার মাঝখানে এই বাড়িটা।
আশিত মুখার্জির মেয়ের নামে এই বাড়িটির নামকরণ করা হয়েছে মেঘলা। মেঘলা এখন কলকাতাতে থাকে, গ্রামের বাড়িটা পড়েই আছে। একটা সময় খুব ধুমধাম করে দুর্গাপুজো হতো, কিন্তু সময়ের সাথে সাথে সেই পুজো করার মতো কাউকে পাওয়া যায়নি বলে এখন আর হয় না। এই সুযোগটাই নেওয়ার চেষ্টা করে সুখদেবের মতো কিছু লোক। সুখদেবের কাজ হলো পুরনো বাড়ি খুঁজে প্রমোটারের কানে দেওয়া। এইবার নজর পড়েছে এই বাড়িটার দিকে।
হ্যাঁ বাবা, বলো।
কি আর বলবো, এই দিকে তো একটা বড় সমস্যা হয়ে গেছে।
কি হয়েছে?
সুখদেবের নজর এবার আমাদের বাড়ির দিকে।
মানে?
সুখদেব আর পাঁচু এসেছিল,
এসে কি বলেছে?
বলেছে
এত বড় বাড়ি, আপনি একা একা থাকেন, আমাদের চিন্তা হয় বুঝলেন, তাই বলছিলাম বাড়িটা আমাদের দিয়েই দিন।
টাকা পাবেন, একটা ফ্ল্যাটও পাবেন। আর পুজোটা না হয় আমরা মাঠেই করে ফেলবো, বেশ বড় করে হবে।
বড় করে তো পুজো আমার বাড়িতেই হয়, সেই পুজোকে মাঠে নিয়ে যাওয়ার কথা বলার আপনি কে?
<laughs> কাকা, আমিই তো সব। বাড়িটা থাকলে তো পুজো হবে, আর বাড়িটাই যদি না থাকে।
বাড়িটা আমার, আপনার নয়। বাড়িটা থাকবে কি থাকবে না সেটা আমাকেই বুঝে নিতে দিন। আর হ্যাঁ, আপনি মাঠে পুজো করবেন কি খালে বিলে পুজো করবেন সেটা আপনার ব্যাপার। আমার বাড়িতে পুজো হবে এবং তাতে আপনার নিমন্ত্রণ রইল।
সব শোনার পরে মেঘলা ঠিক করে সে গ্রামের বাড়ি যাবে।
পুজো করবে শালা, পুজো, হ্যাঁ করাচ্ছি। পাচু শোন, ওই বাড়ির সামনেই প্যান্ডেল হবে, যাতে বাড়ির ভেতর কেউ না যেতে পারে। যা, কাজ শুরু করে দে। আমিও দেখব কি করে তুমি পুজো করো।
বাড়ির ঠাকুর দালানে প্রতিমা বানানো হচ্ছে।
ঠিক সময় মতো কাজ হয়ে যাবে তো? মায়ের মুখটা যেভাবে প্রত্যেকবার করেন সেই রকমই হওয়া চাই কিন্তু।
কর্তা বাবু তাড়াতাড়ি আইসুন, দেইখা যান কি হইছে। মেঘলা দিদিমণি আইছে, কিন্তু বাড়িতে আইতে পারছে না। বাড়ির সামনে প্যান্ডেল খাড়া কইরা দিছে ওই সুখদেবের বাসে পয়সা লইগুলো।
প্যান্ডেল? চল তো দেখি।
এইসব কি?
সামনে পুজো, মা আসবেন, তাই মা দুর্গার আসার প্রস্তুতি চলছে।
এইসব কি?
আরে কি মানে, দেখতে পাচ্ছেন না প্যান্ডেল হচ্ছে, সামনে দুর্গাপুজো না?
তাই বলে আমার বাড়ির দরজা আটকে?
আটকাতে তো আমরা চাইনি।
আপনি কি চান না চান আমার কিচ্ছু এসে যায় না। প্যান্ডেল খোলার ব্যবস্থা করুন। কারোর বাড়ির দরজা আটকে পুজো হয় না।
কেন হবে না, কেন হবে না? আপনি বাড়ি আটকে পুজো করবেন আর আমরা করলে দোষ? বাহ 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 বাহ।
বাড়িটা তোমার বাপের নয়। আমার বাড়িতে কোথায় পুজো হবে না হবে আমরা ঠিক করব।
বেশ তো, ঠিক করো। কিন্তু বাড়িটা তোমার হলেও বাড়িটা বেশ বিপজ্জনক, যখন তখন ভেঙে পড়তে পারে। তাই জন্যই বলছিলাম আমাদের পুজোতে সামিল হয়ে যাও, আর বাড়িটা ছেড়েই দাও।
ছেড়ে দাও বললেই তো আর ছেড়ে দেওয়া যায় না।
আপনি কোন হরিদাস পাল?
এই মেয়ে, এই মুখ সামলে কথা বলো, ঠিক আছে?
আঙুল নামিয়ে কথা বলো। আমি মেঘলা, আমার সাথে সামলে কথা বলবে।
এ কি, তোমার এত বড় সাহস? হ্যাঁ, তুমি পাঁচুকে থাপ্পড় মারলে?
ভুলে যাবেন না, অসুর বধ করার জন্য মা দুর্গা অসুরদের নিধন করেছিলেন।
আর এইবার যদি মা দুর্গাই নিধন হয়ে যান,
তাহলে তো দুর্গা পুজোর ইতিহাসটাই বদলে যাবে।
ইতিহাস বদলে যাবে, তবে মা দুর্গার নয়, আপনার। এতদিনে আপনার ভালো মানুষের রূপটা টেনে বের করে সবার সামনে নিয়ে আসব।
এই মেয়ে এসেছে আর এখন বড় বড় কথা বলছ। বাপ মেয়ে দুজনকেই দেখে নেব। ভুলে যেও না, আমার নাম সুখদেব। আমার নামের সাথে যেমন সুখ আছে তেমন দেবও আছে। আমার ইতিহাস বদলাবে, তোমাদের ইতিহাস ভূগোল গোটা মানচিত্রই বদলে দেব। আমিও দেখব এ বাড়ি কিভাবে থাকে।
সুখদেব গ্রামের মানুষদের এটা বোঝাতে থাকে যে ওই বাড়ি বিপজ্জনক, কেউ যেন পুজোর সময় ওই বাড়ির পুজোতে না যায়।
আচ্ছা তোমরাই বলো, একটা বিপজ্জনক বাড়ি এইভাবে গ্রামের মধ্যে থাকলে যখন তখন ভেঙে পড়তে পারে, আর ভেঙে পড়লে আমাদের গ্রামের মানুষদেরই তো ক্ষতি হবে, ওদের কি হবে? বাড়ি ভেঙে পড়লে বাপ বেটি মিলে কলকাতা চলে যাবে, ভুগবো তো আমরা। তাই বলছি তোমরা কেউ এ বাড়ির ত্রিসীমানায় ঘেঁষবে না। আমি তো পুজো করছি, আমার পুজো মানে তোমাদের পুজো, একেবারে ঝিঁচাক পুজো। তোমরা পুজো করলে কি খরচ করতে না? সেই টাকাটাই আমাদের পুজোয় দিয়ে দাও। এ বাচু নে, সবার নামগুলো লেখ, কে কত পুজোর জন্য টাকা দিচ্ছে, মানে মা দুর্গার নামে চাঁদা দিচ্ছে, খাতায় লিখে রাখ। কি এবার সবাই খুশি তো?
সুখদেবের কথা মতো কেউ আর মেঘলাদের বাড়ি আসে না। এদিকে পুজো এগিয়ে আসছে, ঠাকুর এখনো বানানো হয়নি।
তাহলে কি পুজোটা হবে না?
হবে। সুখদেব গ্রামের মানুষদের বিপজ্জনক বাড়ি বলে ভয় দেখিয়ে পুজো বন্ধ করে দিতে চাইলে তো আর পুজো বন্ধ হবে না। এটা আমি প্রমাণ করে দেখিয়ে দেব যে বাড়িটা নিরাপদ, আর বাড়িটা বিপজ্জনক থাকবে না। বিপজ্জনক থাকবে ওর প্যান্ডেলটা। আমি মিউনিসিপ্যালিটিতে যাচ্ছি, ওরাই বলে দেবে বাড়িটা বিপজ্জনক নাকি নিরাপদ।
বাড়িটা নিরাপদ, এই প্রমাণটা হয়ে গেছে। সুখদেবের বাড়িতে মেঘলা।
আসতে পারি?
আরে আরে এসো এসো মেঘলা এসো। তা আমার এখানে কি মনে করে আমার দুয়ারে?
দুয়ারে প্রমাণ নিয়ে এসেছি, এই নিন কপি।
পেপারের কপিটা খুব মন দিয়ে পড়ে।
গ্রামের মানুষদের আপনি ভয় দেখিয়ে তাদের আনন্দটাকে মাটি করে দিতে পারেন, কিন্তু আমি থাকতে তা হবে না। পুজো হবে, গ্রামের সবাই আসবে।
আসবে, তবে আমার পুজোতে, তোমার পুজোতে নয়। ওদের আমি এমনভাবে বুঝিয়েছি ওরা যাবে না। তোমাদের বাড়ি যতই নিরাপদ হোক, ওদের কাছে বিপজ্জনক। হ্যাঁ, গ্রামের মানুষরা না এলে তোমাদের পুজো হবে কি করে?
একদিকে সুখদেবের পুজো, অন্যদিকে মেঘলাদের বাড়ির পুজো। এই দুই পুজোকে কেন্দ্র করে এলাকার পরিবেশ বেশ থমথমে। মেঘলা এটা বোঝাতে ব্যস্ত যে সুখদেবের পুজোটা কোনো পুজোই নয়।
তোমরা কেন বুঝতে পারছো না সুখদেব যে পুজোটা করছে তা আমাদের বাড়ির পুজোটাকে বন্ধ করার জন্য। আমাদের বাড়ির পুজোটা শুধু আমার পুজো না, গ্রামের পুজো। সেই পুজোতে তোমাদের একটা টাকাও খরচ করতে হয় না, অথচ সুখদেবের পুজোটা তোমাদের টাকা দিয়ে করতে হয়। তাহলে তোমরাই বলো কেন সেই পুজোতে থাকবে? আর বিপজ্জনক বাড়ি? কোনোভাবেই আমাদের বাড়ি তা নয়, নিরাপদ বাড়ি। বরং বাড়ির দরজা আটকে পুজো করা বেআইনি। সেই বেআইনি কাজ বন্ধ করা আমাদের সবার দায়িত্ব। একটা কথা মনে রেখো, পুজো হবে, তবে দুটো নয়, একটা। আসুন অফিসার, দেখুন বাড়ির মেন দরজা আটকে পুজোর প্যান্ডেল।
কি ব্যাপার, বাড়ির দরজা আটকে প্যান্ডেল? দু ঘন্টা সময় দিচ্ছি, প্যান্ডেল খুলতে হবে।
স্যার, পুজোর প্যান্ডেল খুলে দিচ্ছেন? প্যান্ডেল খুলে দিলে পুজো হবে কোথায়? আরে এটা একটা বিপজ্জনক বাড়ি, এ বাড়িতে পুজো হবে?
হবে, পুজো হবে, এই বাড়িটা নিরাপদ। এই প্যান্ডেল খোলো, যদি কোনো প্রবলেম হয় আমাকে জানাবেন। আসি।
ধন্যবাদ অফিসার।
পুজো বন্ধ সুখদেবের। রাগে মাথায় আগুন জ্বলছে। এর প্রতিশোধ নেওয়ার নানা ফন্দি বার করেছে সুখদেব।
আরে আরে সবাই তাড়াতাড়ি করো, মহালয়া শুরু হয়ে যাবে তো। আজ থেকে শুরু হলো দেবীপক্ষ। মা আসছে, কি যে আনন্দ হচ্ছে আমার। কতদিন পরে আমরা একসাথে সবাই বসে মহালয়া শুনবো। কিরে মেঘলা, কোথায় যাচ্ছিস?
বাবা, বাড়ির উঠোনে কাশফুল পড়ে আছে, তুলে নিয়ে আসি। মহালয়ার ভোরে কাশফুলের সেই গন্ধ, আলাদাই অনুভূতি।
বেশ কয়েক ঘন্টা হয়ে যাওয়ার পরে
মেঘলা কোথায়?
সেই তো, দিদি কোথায়?
চল তো দেখি। মেঘলা, মেঘলা!
দিদিমণি, দিদিমণি, ও দিদিমণি, কোথায় গেলা?
হ্যাঁ রে মা, কোথায় গেলি?
বাবু বাবু, আমি পুলিশকে খবর দিতাছি।
পুলিশের গাড়ি আসে। গ্রামের লোকজন সবাই এসে গেছে।
দেখুন না অফিসার, সেই ভোর চারটের সময় বাড়ির উঠোনে আমার মেয়ে ফুল তুলতে যায়, তারপর থেকে খুঁজে পাচ্ছি না।
উঠোনটা কোন দিকে?
আসুন স্যার, আসুন আসুন, আমি দেখায় দিচ্ছি, আসুন আসুন।
পুলিশ উঠোনে যেতেই কিছুটা গিয়ে দেখে চারিদিকে ফুলগুলো ছড়ানো। উঠোনের পিছন দিকে এক চিলে কোঠার ঘর আছে। মেঘলাকে খোঁজার সময় ওটা কেউ খেয়াল করেনি। রক্ত দেখা যাচ্ছে। দরজাটা আস্তে করে পুলিশ খুলে দেখে হাতে বটি নিয়ে বসে আছে মেঘলা, পাশে সুখদেবের টাটকা রক্তমাখা বডি।
ও নো!
বল মা বল, কি হয়েছিল? আরে চুপ করে আছিস কেন, বল না।
প্লিজ আপনি একটু শান্ত হন, আমাকে কথা বলতে দিন। দেখুন, আপনি যদি এইভাবে চুপ করে থাকেন তাহলে কি করে হবে?
মেঘলার চোখ দিয়ে জল পড়ছে। উঠোনে ফুল তুলতে যাওয়ার সময়
কত ফুল পড়ে আছে, আহা কি সুন্দর লাগছে।
সে আর বলতে,
কে?
আমি গো সুন্দরী।
এ কি আপনি? বাবা!
এই, আমার পুজো বন্ধ করে দিয়েছিস, এই বাড়িটাও পেলাম না, কিন্তু কিন্তু তোকে তো পাবো।
বাবা, বাবা, বাবা!
আয় আয়, তোকে কে বাঁচাবে দেখব।
বাগান থেকে জোর জবরদস্তি টানতে টানতে মেঘলাকে একটা চিলে কোঠার ঘরে নিয়ে আসে সুখদেব।
খবরদার, খবরদার, আর এক পাও এগোবে না। বাবা, বাবা,
কেউ আসবে না, কেউ আসবে না, যত জোরে চিৎকার করতে হয় কর, কেউ আসবে না।
আমাকে ছাড়, ছাড় বলছি, ছেড়ে দে, নইলে কিন্তু, নইলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
কি খারাপ হবে? হ্যাঁ, এটুকু একটা মেয়ে কথার ফুলঝুরি ছটাচ্ছে।
মেঘলার দুটো চোখ যেন হঠাৎ করে জ্বলজ্বল করে উঠছে। সেই দুটো চোখ থেকে যেন বেরিয়ে আসছে আক্রোশের হুঙ্কারের একটা আলোর জ্যোতি, যেন স্বয়ং মা দুর্গা ভর করেছে মেঘলার ওপর।
আমার সম্মান নষ্ট করতে এসেছিলিস, তাই না? আয় আয়, আজকে দেবী পক্ষের সূচনা, দেখি তোর কত ক্ষমতা।
তবে রে।
আর কথা না বাড়িয়ে সুখদেব ক্ষিপ্ত জানোয়ারের মতো ঝাঁপিয়ে পড়ে মেঘলার উপর। চিলেকোঠার ঘরের এক কোণায় একটা মাছ কাটার বটি রাখা ছিল। মেঘলা সেই বটিটা নিজের হাতে তুলে নিয়ে সুখদেবের গলা বরাবর এক কোপ বসায়। সুখদেবের মুন্ডুটা তার ঘাড় থেকে নিমিষের মধ্যে আলাদা হয়ে যায়। সেই ছিটকে পড়া মুন্ডুটার থেকে কিছুটা লাল তাজা রক্তের ছিটে ফোঁটা মেঘলার মুখে এসে পড়ে।
ছাড়, ছাড় আমাকে, ছাড়, ছেড়ে দে। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয়।
কি রে, নিবি না আমার ইজ্জত? তোদের মতো সমাজের অসুরগুলোর জন্য মেয়েরা নিজেদের স্বাধীনতা পায় না, রাতে রাস্তাঘাটে একা চলতে পারে না। এরপর সমাজ আমাদেরই দোষ দিয়ে আমাদের এক ঘরে করে দেয়। তোদের মতো জানোয়ারদের শাস্তি ভয়ঙ্কর হওয়া উচিত, যাতে ভবিষ্যতে কোনো শয়তান এসব করার কথা ভাবতেও না পারে। কোনো সংবিধান, কোনো প্রশাসন, কোনো বিচার ব্যবস্থা তোদের মতো পাপীগুলোকে সঠিক শাস্তি দেওয়ার জন্য ন্যায্য নয়। এবার আমার ফাঁসি হলেও কোনো দুঃখ নেই, কোনো দুঃখ নেই, নেই। দেবী পক্ষের শুরু তো আজ, ঢাক বাজাও, চারিদিকে পুজো পুজো গন্ধ তো, আনন্দ করো। অসুর বধ হলো আজ।
তার মানে আপনি স্বীকার করছেন?
মা দুর্গা অসুর বধ করে দেবতাদের রক্ষা করেছিলেন, আর আমি সুখদেব নামের অসুরটাকে বধ করে নিজেকে রক্ষা করলাম।
মা বল, তুই তুই এসব করিসনি, এই এই সব মিথ্যে। বল মা, বল, তুই এটা করিসনি, বল মা।
কেঁদো না বাবা, আমি কি কাঁদছি? ওই অসুরটা আমার সম্মান নষ্ট করতে এসেছিল, পুজো করতে দিইনি তো তাই।
চলুন।
স্যার, আজ মহালয়া, আমার মেয়েটাকে নিয়ে যাবেন না স্যার, আজকে নিয়ে যাবেন না। আজ দেবীপক্ষের সূচনা, আজ কিনা আমার মেয়েটা।
অসুর বধ করেছি বাবা, আনন্দ করো, পুজোটা যেন ভালো করে হয়। আজ থেকে লক্ষ্মী পুজো পর্যন্ত দেবীপক্ষ, ভুলে যেও না। আমি আসবো, খুব তাড়াতাড়ি আসবো।
মা।
মা দুর্গা অসুর বধ করেছিলেন স্বর্গকে অসুরদের হাত থেকে দেবতাদের বাঁচানোর জন্য, আর মেঘলা সমাজের অসুরদের বধ করল নিজেকে এবং তার সাথে আরও মেয়েদের বাঁচানোর জন্য। আইনের চোখে মেঘলা অপরাধী, কিন্তু কিন্তু সমাজের চোখে সে নিরপরাধ। সে ছিল লক্ষ্মী মেয়ে, কিন্তু কখনো কখনো মা লক্ষ্মীকেও মা দুর্গা হতে হয়, আবার মা কালীও হতে হয়। বলাকা audio story'r আজকের নিবেদন ছিল দেবীপক্ষ। যাদের কণ্ঠের যাদুতে শ্রুতিনাটকটি প্রাণবন্ত হয়েছে সেই শিল্পীদের সাথে পরিচয় পর্বটি সেরে ফেলা যাক। মেঘলা সায়ন্তনী, মেঘলার বাবা আশিক মুন্সী, সুখদেব হাসান, পুলিস সৌভিক, সূত্রধর আমি শ্রীপর্ণা, চাকর পাচু, গল্পকথক সম্পাদনা ও আবহ পরিকল্পনায় অর্পণ, নাট্যরূপ ও নির্দেশনায় সায়ন চন্দ। যদি শ্রুতিনাটকটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বলাকা audio story সবসময় কিছু নতুন করার চেষ্টা করে। কোথাও কিছু ভুলভ্রান্তি হয়ে থাকলে আমরা ক্ষমা প্রার্থী। আপনাদের ভালোবাসা, আশীর্বাদ আমাদের পথ চলার অনুপ্রেরণা। আজ এই পর্যন্তই, আবার নতুন গল্প নিয়ে আমরা হাজির হব। সবাই ভালো থাকবেন, পুজো সবার ভালো কাটুক। বলাকা audio story'r সাথে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।